আমি এখন আলোচনা করব গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে হেল্পারের জব কীভাবে পাওয়া যায় এবং গার্মেন্টসে হেল্পারের জব কী কী, এই দুইটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। যারা আমার চ্যানেলটিতে আজকে প্রথম, আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার এবং কমেন্টস করবেন। তবে গার্মেন্টসের জব নিতে গেলে হেল্পার হিসেবে আপনাকে প্রথমত সকাল 8টার মধ্যে নির্দিষ্ট গেটে যেতে হবে এবং কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে, যেমন শিক্ষাগত যোগ্যতা সনদ, চেয়ারম্যানের সনদ এবং ছবি, ভোটার আইডেন্টি কার্ড। এগুলো আপনাকে প্রয়োজনীয় কাগজপাতি গুছিয়ে আপনাকে নিয়ে যেতে হবে। এবং গার্মেন্টসের গেটে গেলে এইচআর ডিপার্টমেন্টের জনবল আপনাকে গার্মেন্টসের ভিতরে নিয়ে প্রয়োজনীয়ভাবে আপনাকে ডকুমেন্ট চেক করবে এবং মেডিকেল টেস্ট করবে। যদি আপনি উত্তীর্ণ হন তাহলে আই ডিপার্টমেন্টের কাছে আপনাকে হস্তান্তর করা হবে। I department আপনাকে স্কিল টেস্ট করবে, শিক্ষাগত যোগ্যতার পরীক্ষা নেবে এবং বুদ্ধিমত্তার পরীক্ষা নেবে। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে I team দুটা রকম আপনার ইন্টারভিউ নিয়ে থাকে, একটা হলো দক্ষ লোক আর একটা হলো অদক্ষ লোক। তবে আমি অদক্ষ লোকের কিভাবে ইন্টারভিউ নেয় আমি সে বিষয়টা নিয়ে এখন আলোচনা করব। যেমন আপনাকে বলবে, আপনি যদি ফ্রেশার হয়ে থাকেন তাহলে আপনাকে মৌখিকভাবে অথবা লিখিতভাবে নিতে পারে। তো যদি মৌখিকভাবে নেয় তাহলে 1 থেকে 100 পর্যন্ত ইংলিশে বা বাংলাতে লিখে বলবে, আপনি এগুলো বলেন। বাংলাতে সর্বর্ণ ব্যঞ্জন লিখে বলবে, আপনি এগুলো বলেন, ওয়ার্ড বলেন। ইংলিশে হলে আপনি ABCD থেকে কিছু লিখে আপনাকে বলবে, আপনি এগুলো বলেন। আর যদি বলেন আপনি দক্ষ লোক, আপনি ইতিপূর্বে কাজ করেছেন, সেক্ষেত্রে আপনাকে গার্মেন্টসের বিভিন্ন ড্রেস নিয়ে এসে আপনাকে দেখাবে, এগুলো পার্টসের নাম বলেন, অথবা আপনাকে প্র্যাকটিক্যালি আপনাকে মার্ক করতে দিবে, অথবা প্র্যাকটিক্যাল কাজ দিয়ে আপনাকে এভাবে এক্সাম নিবে। তবে চলুন আমরা দেখে আসি গার্মেন্টসের এখন কিভাবে হেল্পারগুলো কাজ করে, এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তবে আমার ভিডিওতে প্রথমে দেখেছেন আপনারা কিভাবে সুতা কাটে, তারপরে মার্ক ওয়েস্ট বেল জয়েন, তারপরে দ্বিতীয় ইয়াতে দেখেছেন আপনারা back pocket position mark, knee mark, tiken mark, assembly waist belt mark. এগুলো মূলত এখন দেখেন যেটা মার্ক করতেছে এটা হলো back pocket joint position mark করতেছে। এই যে দেখেন এখন মার্ক করতেছে নি মার্ক। দেখুন এই যে এখন এরা নি মার্ক করতেছে, এভাবে আসলে নি মার্ক করে। এগুলো হচ্ছে হেল্পারের কাজ। এবার আপনার দক্ষতার সহিত আপনাকে কাজ করতে হবে। এটা যে গার্মেন্টসের হেল্পারের কাজ বেশি একটা কঠিন তা না, তবে আপনার যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনি এভাবে কাজ করতে পারবেন। এই গার্মেন্টসের কাজ এগুলো সাধারণত সচরাচর করে থাকে হেল্পারগুলো। তবে আপনাকে যদি বুদ্ধিমত্তা থাকে তাহলে আপনারা সহজে ইজিলি এই কাজগুলো করতে পারবেন। এটা হলো নি মার্ক, প্যান্টের নি মার্ক করতেছে। এখন দেখেন টিকেন মার্ক, এটা হলো নিতে টিকেন আছে, এই টিকেনটা মার্ক করতেছে। আমি কিন্তু প্রথমে দেখেছি সুতা কাটছে, মেয়েগুলো সুতা কাটতেছে। তারপরে দেখেন ওয়েস্ট বেল্ট জয়েন্ট মার্ক করছে, ব্যাক পকেট পজিশন মার্ক দেখাইলাম, নি মার্ক করলো দেখাইলাম। এখন এই যেটা নি টিকেন মার্ক করতেছে, দেখুন এই টিকেন মার্ক করতেছে।
এখন দেখুন এই যে গার্মেন্টসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট, প্যান্টের front part back part assembly করতেছে, এটা অ্যাসেম্বলি বলে, বা শার্টের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট থাকলে এগুলো অ্যাসেম্বলি করে। এটা দেখুন ওয়েস্ট বেল মার্ক করতেছে, আগে কিন্তু ওয়েস্ট বেল জয়েন্ট মার্ক করতেছে, এখন কিন্তু ওয়েস্ট বেল মার্ক করতেছে। তবে এই হেল্পারগুলো নিয়োগ দেওয়ার পরে এরা কিন্তু বিভিন্ন সুযোগ পায় কাজ শেখার। এর আশপাশে যে সমস্ত অপারেটর আছে এদের সাথে সম্পর্ক বজায় রাখলে এরা কি কাজ শেখায় দেয়। যদি কেউ আগ্রহ থাকে তাহলে তারা সহজেই অপারেটর হতে পারবে। কেউ 6 মাস, 2 মাস বা 1 বছরের মধ্যে অপারেটর হয়ে যায়। তখন কিন্তু অপারেটর হয়ে গেলে তখন কিন্তু সে মেশিন চালাতে পারবে এবং তার স্যালারি অনেক বেশি হবে। এটা হচ্ছে মূলত হেল্পারের কাজ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কোথাও যদি বুঝতে অসঙ্গত হয়, আরও যদি জানার বিষয় থাকে আপনারা কমেন্টসে জানাবেন, আমি আপনাদের আরও ডিটেলস পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরবো। এটাই হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে হেল্পারের কাজ। এই সমস্ত হেল্পারের কাজ। আর ফিনিশিংয়ে কিছু আছে এবং কাটিং সেকশনে কিছু আছে, নাম্বারিং আছে, সিজারিং আছে, লে আছে, এগুলো আরও মূলত হলো হেল্পারের কাজ। এভাবে মূলত হেল্পারগুলো কাজ করে। তবে আরও যদি ডিটেলস আপনারা প্রয়োজন বোধ করেন তাহলে আপনাকে আমাকে কমেন্টসে জানাবেন, আমি ডিটেলসটা দিয়ে দেবো। দেখুন কত সুন্দরভাবে এরা কাজ করছে। তবে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কেরিয়ার ডেভেলপ করতে গেলে প্রথম আপনাকে হেল্পার হিসেবে সূচনা করতে হবে।